আমার বাপের বাড়িতে কোনো মাছ কেনা লাগে না, এক ইলিশ মাছ ছাড়া, নদীর মাছ ছাড়া সব মাছ আমাদের পুকুরেই চাষ হয়। আব্বা যখন পুকুর থেকে টাটকা মাছ মেরে নিয়ে আসতো, আম্মা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না করতো। কি যে মজা আর কি যে স্বাদ, ওই মাছের স্বাদ ঘ্রাণ এখনও ভুলতে পারি না। কি আর করা, বিয়ে হয়ে গেছে, এখন শ্বশুরবাড়িতে কর্মসূত্রে আমরা এখন শহরে থাকি। সেই শহরে থাক থাকতে যেয়ে এখন টাটকা মাছের স্বাদগুলো আমরা একদম হারিয়েই ফেলেছি। তা এখন কেনা মাছই এই স্বাদটা গ্রহণ করি, দেখি কিভাবে রান্না করা যায়। এই রান্নাটা দেখতে হলে ফুল ভিডিও দেখবেন না টেনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। এই মাছটাকে আমরা বলি মোয়া মাছ। এই মোয়া মাছটা ভীষণ মজা, ভীষণ মজা। আপনারা একবার খেয়ে দেখবেন। সবাই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মাছটা রান্না শুরু করি।
মাছ যদি অনেক দিনের হয়ে যায় তাহলে ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবেন, দশ মিনিট মতো ভিজিয়ে রেখে এভাবে ধুয়ে নেবেন। আমি কিন্তু ধুয়ে রাখছি, দেখুন কিভাবে কালো পানি বের হয়েছে। এখন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। একবারে সাদা পানি চলে আসবে, তারপরে এটা ধোয়া বন্ধ করব। এখন একদম চকচকা পানি হয়ে গেছে, এরকম পানি হবে, ধোয়া শেষ। মাখিয়ে রান্না করব। মাছটা কড়াইয়ে দিয়ে দিলাম। এখানে চার পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, বাটা পেঁয়াজও দিব। কাঁচামরিচ চার পাঁচটা দিলাম ফালি করে। আদা রসুন বাটা দুই চা চামচ, পেঁয়াজ কাটাও দিয়েছি, এখানে বাটা দিব দুই চা চামচ। একটু ঝাল ঝাল করব এই মাছটা। শুকনো মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের একটু বেশি। লবণ দিলাম স্বাদ মতো। ঝাল লবণ সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। হলুদ পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, পাঁচফোড়নটা একদম সামান্য পরিমাণ, এটা বেশি হলে তিতা হবে। মাছটার একটু কালার ভালো নিয়ে আসার জন্য কাশ্মীরি গুঁড়া মরিচ দিলাম। তেল পরিমাণ মতো, ছোটো মাছে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। আমি হাতে মাখিয়ে নিব মাছটা। ততক্ষণ মাখাবেন যতক্ষণ না মাছগুলো হাতের সাথে আপনার নরম হয়ে না যাবে। নরম হয়ে যাবে তত তখন দেখবেন যে মাছটা মাখানোও সুন্দর হয়ে গেছে, আর এই মাছটা রান্না করলে অনেক মজা লাগে। ছোট ছোট দুইটা টমেটো দিয়েছি, দুইটা টমেটো অর্ধেক করে রাখা ছিল, ডিপ ফ্রিজে রাখা ছিল আমার এই টমেটো। আর এই ডিপ ফ্রিজে কিভাবে টমেটো রাখবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই অফ সিজনে কেমিক্যালযুক্ত এই টমেটো না খেয়ে এই সিজনের সময় এভাবে কিনে রাখবেন, অনেক দিন ধরে খেতে পারবেন। মাখানো কমপ্লিট, মাছগুলো একদম সফট হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব।
এই মাছটা কিন্তু একদম শুকনা করব না, আবার খুব বেশি ঝোলও রাখবো না, একটু মাখো মাখো থাকবে। চুলা জাল অন করে দিলাম। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাছে বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে দিব, তাহলে চারিদিকে সমানভাবে সেদ্ধ হবে মাছ। খুব জোরে জাল হলে পানি শুকিয়ে যাবে, কিন্তু পেঁয়াজ সেদ্ধ হবে না। একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। রান্না একদম কমপ্লিট। চুলা অফ করে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। দেখুন, ঝোল একদম বেশি নাই, আবার একদম শুকিয়েও যায়নি, এরকম রাখবেন, খেয়ে ভালো লাগবে। আর ছোটো মাছ একদম শুকনা করতে হয় না, শুকনা করলে খেয়ে ভালো লাগে না, আর পুষ্টিগুণটাও ঠিক মতন থাকে না। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।